এক নজরে বাংলা সেরা কয়েকটি খবরে নজর রাখবো। আগামী কয়েক মাসের মধ্যে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে এবং সেখানে রাজনৈতিক কর্মকাণ্ড তুঙ্গে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলা সফরে এসেছেন এবং তার সাংবাদিক সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ওপর তীব্র আক্রমণ করেছেন। কংগ্রেসের সিনিয়র নেতা অধীর রঞ্জন চৌধুরী দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করেছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিকদের সমস্যা উত্থাপন করেছেন। কলকাতায় তার সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, সমস্ত বিজেপি কর্মী পশ্চিমবঙ্গের জনগণকে আশ্বস্ত করতে এবং প্রতিশ্রুতি দিতে চান যে প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে বাংলায় বিজেপি সরকার গঠনের মাধ্যমে আমরা এই ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করব এবং একটি শক্তিশালী জাতীয় গ্রিড তৈরি করব, যা বাংলা থেকে অনুপ্রবেশ দূর করবে। বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশ এবং বেড়া দেওয়ার বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, পশ্চিমবঙ্গ সরকারই বাংলাদেশের সীমান্তে বেড়া দেওয়ার জন্য জমি দিচ্ছে না। মুখ্যমন্ত্রী কি উত্তর দিতে পারেন কেন ত্রিপুরা, আসাম, রাজস্থান, পাঞ্জাব, কাশ্মীর এবং গুজরাটের সীমান্তে অনুপ্রবেশ বন্ধ হয়েছে? কারণ জনসংখ্যার ভারসাম্য পরিবর্তন করতে এবং আপনার ভোট ব্যাংককে সুসংহত করতে আপনার তত্ত্বাবধানে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ ঘটে। পরবর্তী নির্বাচন অনুপ্রবেশ বন্ধ এবং রাজ্য থেকে অনুপ্রবেশকারীদের অপসারণের বিষয় নিয়ে লড়া হবে। বাংলা সীমান্ত থেকে অনুপ্রবেশ একটি জাতীয় নিরাপত্তার বিষয়। কলকাতায় অমিত শাহ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দুর্নীতির কারণে পশ্চিমবঙ্গ জুড়ে উন্নয়ন স্থবির হয়ে পড়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চালু করা সমস্ত উপকারী প্রকল্প টোল সিন্ডিকেটের শিকার হয়েছে। গত 14 বছর ধরে ভয় এবং দুর্নীতি পশ্চিমবঙ্গের বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। তিনি আরও বলেন, 2026 সালের 15ই এপ্রিলের পর যখন বিজেপি পশ্চিমবঙ্গে সরকার গঠন করবে, তখন আমরা বঙ্গগর্ব এবং বঙ্গ সংস্কৃতি পুনরুজ্জীবিত করব। এই বঙ্গভূমি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিজেপি প্রতিষ্ঠা করেছিলেন এখানকার একজন বিশিষ্ট নেতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। 30শে ডিসেম্বরের তাৎপর্য উল্লেখ করে অমিত শাহ বলেন, আজ 30শে ডিসেম্বর সকল ভারতীয়ের জন্য গর্বের দিন। 1943 সালের এই দিনে বাংলার পুত্র এবং একজন মহান স্বাধীনতা সংগ্রামী সুভাষচন্দ্র বসু পোর্ট ব্লেয়ারে প্রথমবারের মতো স্বাধীন ভারতের পতাকা উত্তোলন করেছিলেন। এটি ছিল আমাদের স্বাধীনতা সংগ্রামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাইল ফলক। আজ যখন আমরা পিছনে ফিরে তাকাই, আজ থেকে এপ্রিল পর্যন্ত সময়কাল বাংলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, এপ্রিল মাসে বাংলার বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। বাংলার মানুষ রাজ্যে ভয়, দুর্নীতি, অশাসন এবং অনুপ্রবেশের পরিবর্তে দরিদ্রের উত্তরাধিকার, উন্নয়ন এবং কল্যাণের জন্য একটি শক্তিশালী সরকার প্রতিষ্ঠা করতে দৃঢ় প্রতিজ্ঞ। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন কলকাতা বদলের কথা বলছেন, ঠিক সেই সময় দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে গিয়ে বৈঠক করলেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সামনেই পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন। 2026 সালের নির্বাচনের জন্য ইতিমধ্যেই দল গোছাতে শুরু করেছে রাজ্যের শাসক বিরোধী দলগুলি।
এমন আবহের মধ্যে নরেন্দ্র মোদীর বাসভবনে গিয়ে অধীর রঞ্জনের বৈঠকের খবর রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে। জল্পনা, তবে কি 26-এর বিধানসভা নির্বাচনের আগেই বিজেপিতে যোগ দিচ্ছেন অধীর রঞ্জন চৌধুরী? আর দলে তার যোগদান বিধানসভা নির্বাচনের আগে বিজেপির জন্য বড় তুরুপের তাস হতে পারে। তবে অন্দরের খবর, দুদিন আগেই দিল্লিতে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠকে বিভিন্ন রাজ্য বাংলাদেশি বলে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থার সমস্যা নিয়ে কংগ্রেসকে সরব হতে হবে বলেছিলেন অধীর রঞ্জন চৌধুরী। সেই নিয়েই তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করলেন নাকি নেপথ্যে অন্য কারণ রয়েছে তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা তৈরি হয়েছে। বিশেষ করে এপ্রিলের রাজ্যসভার একাধিক আসনে নির্বাচনের আগে অধীর মোদীর এই সাক্ষাৎ নিয়ে চর্চা শুরু হয়েছে। অবশ্য অধীরের ঘনিষ্ঠ সূত্রের খবর, পশ্চিমবঙ্গের মানুষের সমস্যা নিয়েই তিনি মোদীর সঙ্গে বৈঠক করেছেন। দিন কয়েক আগেই বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার ও হেনস্থা অবিলম্বে বন্ধ করার জন্য প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে তাকে একটি চিঠি পাঠিয়েছিলেন অধীর। এসআইআর আবহে বঙ্গ রাজনীতিতে অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে উঠেছেন মতুয়ারা। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছেন, ভোটাধিকার পাওয়ার আগে তাদের ভারতের নাগরিক হতে হবে। আর এই দোলাচলের মধ্যে রয়েছে মতুয়ারা। কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর আশ্বাসে মতুয়ারা সিএএ তে আবেদন করেছেন। তাদের অনেকের কাছে নাগরিকত্বের সার্টিফিকেটও আসে। এসআইআর আবহে বঙ্গ রাজনীতিতে অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে উঠেছে মতুয়ারা। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছেন, ভোটাধিকার পাওয়ার আগে তাদের ভারতের নাগরিক হতে হবে। আর এই দোলাচলের মধ্যে রয়েছেন মতুয়ারা। কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর আশ্বাসে মতুয়ারা সিএএ আবেদন করেছেন। তাদের অনেকের কাছে নাগরিকত্বের সার্টিফিকেটও আসছে। এতদিন পর্যন্ত সেই সার্টিফিকেট তারা নির্বাচন কমিশনে প্রামাণ্য নথি হিসেবে দেখাতে পারবেন কিনা সেটা নিয়েও দোলাচলে ছিলেন। কমিশন অবশ্য স্পষ্ট করেছে এই নথি দেখানো যাবে। এরপর ফর্ম 6 ফিল আপ করে তারা নতুন করে নামও তুলতে পারবেন। এই প্রেক্ষিতে এখন বঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতায় সাংবাদিক বৈঠক করেন তিনি। সাংবাদিকদের প্রশ্ন উত্তরের পর্বে উঠে আসে মতুয়া প্রসঙ্গ। অমিত শাহ আশ্বস্ত করলেন, বাংলাদেশ থেকে আসা শরণার্থীদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেউ কিছু করতে পারবে না। স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়ও মতুয়াদের জন্য কিছু করতে পারবেন না। মতুয়াদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়ে দেয়, নাগরিকত্বের আবেদন করলে ভোটার লিস্টে নাম তোলা যাবে না। অর্থাৎ প্রথমে নাগরিকত্ব হতে হবে, তারপরেই তারা ভোটাধিকার পাবেন। পশ্চিমবঙ্গে মতুয়া সম্প্রদায়ের মোট জনসংখ্যা 2.5 থেকে 2.75 কোটি। আগামী জানুয়ারিতে ব্রিগেডে জনসভা করার ঘোষণা দিয়ে রাজ্য রাজনীতিতে চাঞ্চল্য ছড়িয়েছেন জনতা উন্নয়ন পার্টির সুপ্রিমো হুমায়ুন কবির। তার দাবি, এই সমাবেশে অন্তত 10 লক্ষ মানুষের সমাগম হবে এবং সেখান থেকেই উঠে আসবে বড় কোনো চমক। 2026 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলকে তৃতীয় স্থানে ঠেলে দিয়ে নিজের নতুন দলকে দ্বিতীয় প্রধান শক্তি হিসেবে দেখছেন এই বহিষ্কৃত বিধায়ক। সরকার গঠনে তার দল নির্ণায়ক ভূমিকা নেবে জানিয়েছেন হুমায়ুন। বলেন, মমতাকে ভোট দেওয়া সাধারণ ভোটারদের একটি বড় অংশ এবার ব্রিগেডে উপস্থিত থাকবেন। ধর্মীয় পরিকাঠামো নির্মাণে সরকারি অর্থ ব্যয়ের বিরোধিতা করে তিনি জানান, সাধারণ মানুষের অনুদানই এইসব হওয়া উচিত। আগামী দিনে নতুন কোনো রাজনৈতিক সমীকরণ বা জোটের ইঙ্গিতও দিয়ে রেখেছেন তিনি।
হুমায়ুন কবির জানিয়েছেন, আগামী বছরের জানুয়ারিতেই তার দলের প্রথম ব্রিগেড সভা হবে। অন্তত 10 লক্ষ লোক হাজির হবেন সেখানে বলে প্রত্যয়ী বিধায়ক। সেখানেই আগামী বিধানসভা ভোটে জনতা উন্নয়ন পার্টির জোট সঙ্গীদের সঙ্গে পরিচয় করিয়ে দেবেন রাজ্যবাসী। আগামী বিধানসভা নির্বাচনে কোনো রাজনৈতিক দলই একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না, তাই সরকার গড়ার জন্য তাকে এবং তার দলের নবনির্বাচিত বিধায়কদের প্রয়োজন হবেই। মঙ্গলবার কলকাতায় দাঁড়িয়ে এমনই ভবিষ্যৎবাণী করলেন তৃণমূল থেকে সাসপেন্ড হয়ে নিজের দল তৈরি করা বিধায়ক হুমায়ুন কবির। এর আগেই তিনি বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়ালে প্রার্থী দিব না, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী দিব। ফের মমতাকে তোপ দেগে জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যানের মন্তব্য, উনি রাজনৈতিক সন্ন্যাস নিয়ে মন্দিরে গেলে আমিও আমার দলীয় পদ ছাড়ব। হুমায়ুনের দলের প্রেস সচিব হিসেবে নিযুক্ত করেছেন কামাল হোসেনকে। ভরতপুরের বিধায়ক জানান, এবার থেকে তার দলের যে কোনো বিবৃতি কলকাতা থেকে জানাবেন কামাল। হুমায়ুনের কথায়, কলকাতা কেন্দ্রিক পার্টির বিবৃতি জানানোর জন্য ওকে নিযুক্ত করলাম। এরপরেই হুমায়ুন জানিয়েছেন, আগামী বছরের জানুয়ারিতেই তার দলের প্রথম ব্রিগেড সভা হবে। অন্তত 10 লক্ষ লোক হাজির হবেন সেখানে বলে প্রত্যয়ী বিধায়ক। সেখানেই আগামী বিধানসভা ভোটের জনতা উন্নয়ন পার্টির ভোট জোট জঙ্গিদের সঙ্গে পরিচয় করিয়ে দেবেন রাজ্যবাসীর। তার কথায়, আমরা জানুয়ারির 25 থেকে 31 তারিখের মধ্যে ব্রিগেড করব। আপনারা জানেন ওটা ডিফেন্সের মাঠ। অনুমতির জন্য সেনার আধিকারিকদের সঙ্গে আমাদের রাজ্য স্তরের নেতারা যোগাযোগ করেছেন। ব্রিগেডে 10 লক্ষ মানুষ হবে, আমাদের স্থির বিশ্বাস। ওই দিনই জনতা উন্নয়ন পার্টির জোট সঙ্গীদের হাজির করব বলে আশা করছি। ভোটের আগে বাংলায় এসে দলীয় বৈঠকের পাশাপাশি সরাসরি সাংবাদিকদের মুখোমুখি হলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেখানে তিনি শুধু নির্বাচনের সময় নয়, কবে বাংলায় বিজেপি সরকার গঠিত হবে তার দিনক্ষণও স্পষ্ট করে জানিয়ে দিলেন। একই সঙ্গে 2026 সালের বিধানসভা ভোটের প্রধান ইস্যু কি হবে তাও পরিষ্কার করে দিলেন তিনি। বাংলায় ভোট কবে ইঙ্গিত দিলেন অমিত শাহ। এদিন সাংবাদিক বৈঠকে অমিত শাহ জানান, 2026 সালে বিধানসভা ভোট হবে এপ্রিল মাসেই। এই প্রসঙ্গে তিনি বলেন, আগামী বছর এপ্রিল মাস পর্যন্ত বাংলার জন্য খুব গুরুত্বপূর্ণ এপ্রিলের এই রাজ্য বিধানসভা নির্বাচন হবে। এরপরেই আরও এক ধাপ এগিয়ে নিয়ে তিনি বলেন, 15ই এপ্রিল 2026-এর পর বাংলায় বিজেপি সরকার গঠন হবে। এই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি ক্ষমতায় আসবে বলেও দাবি করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।